নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাসটি ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ পুরো মার্চ মাস জুড়ে গ্রহগত অবস্থান ঠিক কি থাকছে, আর গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, সম্পর্ক, কর্ম বা কেরিয়ারের জায়গা এবং ভাগ্য ও ব্যবসা ঠিক কিরকম থাকতে চলেছে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা বিস্তারিতভাবে এই আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, সুতরাং আপনাদের নিজস্ব জন্মছকের সঙ্গে সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই লক্ষিত হবে। স্ক্রিনে যে চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন সেই চার্টটির মাধ্যমে মাত্র 1 মিনিটের মধ্যে আপনাদের একটু গ্রহগত অবস্থানটা জানিয়ে দেবো, তারপরে আলোচনার মূল পর্বে প্রবেশ করে যাব। বৃশ্চিক রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করে থাকবে শনি এবং রবি। শনি মাসের প্রথম 28টি দিন থাকছে আপনাদের ফোর্থ হাউসে এবং পরবর্তীতে শনি 29শে মার্চ রাত্রি 10টা বেজে 7 মিনিটে সঞ্চার করে যাবে আপনাদের ফিফথ হাউসে, অর্থাৎ যেখানে 12 লেখা রয়েছে। রবিও থাকছে মাসের প্রথম 14টি দিন আপনাদের ফোর্থ হাউসে শনির সাথে একত্রে এবং 14 মার্চ রবি সঞ্চার করে যাচ্ছে আপনাদের ফিফথ হাউস, অর্থাৎ যেখানে 12 লেখা রয়েছে। ফিফথ হাউসে পুরো মাসটি জুড়ে অবস্থান করে থাকছে বুধ, শুক্র এবং রাহু। তবে একই অবস্থানে বুধ এবং শুক্রকে এই মাসে আমরা বক্রী অবস্থাতেও পাবো। মাসের প্রথম একটি দিন শুক্র থাকছে মার্গী গতিকে অবলম্বন করে এবং 2 মার্চ থেকে 2 এপ্রিল শুক্র তার গতি পরিবর্তন করবে, গতি পরিবর্তন করে মার্গী থেকে বক্রী হবে। বুধ থাকছে মাসের প্রথম দুটি সপ্তাহে মার্গী গতিতে এবং পরবর্তীতে এই একই অবস্থানে সে তার গতি পরিবর্তন করছে, মার্গী থেকে বক্রী হচ্ছে। বৃহস্পতি অবস্থান করে থাকছে আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ঘরে, পুরো মাসটি জুড়ে মার্গী গতিকে অবলম্বন করে থাকছে। মার্গী গতির মঙ্গল অবস্থান করে থাকছে আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ঘরে পুরো মাসটি জুড়ে এবং কেতু অবস্থান করে থাকছে আপনাদের রাশি সাপেক্ষে 11th হাউসে, যেখানে কিনা 6 লেখা রয়েছে। এই থাকছে পুরো মার্চ মাসের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম আমরা আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে। বৃশ্চিক রাশির অধিপতি দেবতা মঙ্গল, আর এই মঙ্গল অবস্থান করে থাকছে আপনাদের 8th হাউসে। জেনারেলি কিন্তু 6, 8, 12 এই তিনটি ঘরে যদি রাশির অধিপতি থাকে তবে সেটাকে কিন্তু খুব একটা শুভ বলা হয় না। আপনাদের ক্ষেত্রেও তাই, মঙ্গল আপনাদের রাশির অধিপতি আর এই মঙ্গলই থাকছে 8th হাউসে। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এই মাসটাতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটুখানি আপনাদের যত্নশীল হতে হবে। বিশেষ কোনো সমস্যা কিন্তু থাকবে না, তবে ইমিউনিটি সিস্টেম আপনাদের দুর্বল থাকবে, একটুতেই জ্বর সর্দি কাশি লেগে যাওয়া, আপনাদের খাবারের একটু অনিয়ম হলেই পেটের সমস্যা, বদহজম এগুলি কিন্তু পরিলক্ষিত হবে। বিশেষ কোনো সমস্যা কিন্তু থাকবে না, গুরুতর কোনো সমস্যা নেই এই মাসে। সুতরাং শরীরের প্রতি একটু যত্নশীল হলেই কিন্তু এইসব সমস্যার সমাধান সম্ভব। ওভারঅল বলবো স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, সেই নিয়ে দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নেই। শিক্ষার ক্ষেত্রে বলবো, দেখুন শিক্ষার ক্ষেত্র দেখা হয়ে থাকে ফিফথ হাউস থেকে, আর এই ফিফথ হাউসেই বুধ, রাহু এবং শুক্র এই মাসে অবস্থান করে থাকছে। বুধ এবং শুক্রের অবস্থান যথেষ্ট ভালো। পড়াশোনার ক্ষেত্রে এই সময়কালে যা ভাববেন সেটিকে কিন্তু পরিশ্রমের মাধ্যমে আপনি সাকসেস করার একটা এনথু বা এনার্জি কিন্তু আপনার মধ্যে থাকবে। নতুন কিছু শেখা বা নতুন কিছু জানার প্রতি আপনার একটা অ্যাট্রাকশন বাড়বে। তবে রাহুর অবস্থান কিন্তু মনের মধ্যে কোথাও একটা ভয়, অনিশ্চয়তা বা দ্বিধা এগুলি কিন্তু তৈরি করবে। দেখুন রাহুকে কিন্তু বলা হয়ে থাকে জ্যোতিষের ভাষায় একটা ছায়া গ্রহ, সুতরাং ফেয়ারটা তো বাড়বেই। আপনারা ছোটখাটো বিষয় মনে হবে এটা ঠিক করছি তো কি ভুল করছি, এটা করলে কি আমার ভালো হবে, এটা আমার খারাপ হবে, মানে মনের মধ্যে একটা হাজার একটা প্রশ্ন কিন্তু আপনার সবসময় ঘুরতে থাকবে। অনিশ্চয়তা মনের মধ্যে সর্বদা বিদ্যমান থাকবে। তবে এই মাস শিক্ষার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই বলবো, প্রাথমিক হোক বা উচ্চশিক্ষা হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু খানিকটা আপনারা মিশ্র ফলাফল পাবেন। যারা চাকুরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বা বিভিন্নভাবে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যারা একটু দুর্বল মন মানসিকতার, তাদের কিন্তু রাহু একটু পাজল করবে, মন মতো কিন্তু ফল আপনারা পাবেন না। এক্সাম যদি থাকে এই মাসে কোনো, সেটা ক্র্যাক করা কিন্তু আপনাদের পক্ষে একটু সমস্যার হবে। তবে যারা একটু স্ট্রং মেন্টালিটির, তাদের ক্ষেত্রে বলবো সমস্যা থাকলেও আপনারা কিন্তু অত্যন্ত স্মুথলি সেটাকে ওভারকাম করতে পারবেন। কিন্তু এটা শুনে ভয় পাওয়ার কিছু নেই যে আমি বললাম যাদের মন মানসিকতা সেরকম একটা স্ট্রং নয়, এটা শুনে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। তার কারণ রাহু এই স্থানেই কিন্তু বিগত 1.5 বছর ধরে রয়েছে, আর মাত্র দুটো মাস, কারণ 18th মে রাহু তার রাশি পরিবর্তন করে যাবে। রাহু যতদিন এই ফিফথ হাউসে ছিল ততদিন কিন্তু আপনাদের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে কিন্তু একটা ভয় সবসময় কাজ করছিল, সে কর্মক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, ভয়টা কিন্তু বিদ্যমান ছিল। আপনারা অলরেডি হয়তো নোটিস করেছেন এই সময়কালে কিন্তু রিলেশনের জায়গাতেও কিন্তু একটু 19-20 লেগেই থাকতো। ছোটখাটো বিষয় একটা অশান্তি, মনোমালিন্য সর্বদা লেগেছিল দীর্ঘ 1.5 বছর ধরে। এবার কিন্তু 18th মে যেই মুহূর্তেই রাহু তার রাশি পরিবর্তন করবে, পঞ্চম স্থান থেকে বেরিয়ে যাবে, সেই সময়কাল থেকে কিন্তু আপনাদের এই যে মনের মধ্যে একটা ভয় ভীতি, এই জিনিসগুলো যেমন কম হবে, সাথে সাথে রিলেশনের মধ্যেও কিন্তু যথেষ্ট বন্ডিং বাড়তে লক্ষ্য করা যাবে। রিলেশনে আবার কিন্তু একটা জোরালো লাগার জায়গা তৈরি হবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি আসবে, কারণ শুক্র বসে আছে আপনাদের উচ্চভাবে।
সুতরাং সম্পর্কে রোমান্টিকতা, মধুরতা, আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে। দীর্ঘ 1.5 বছর ধরে রাহু এই পঞ্চমে অবস্থিত হয়ে থাকলেও এই মাসে কিন্তু রাহু পঞ্চমেই আছে, কিন্তু শুক্র উচ্চস্থানে আছে। সুতরাং আপনাদের প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কারণ প্রেমের কারকই তো শুক্র। প্রেমের কারক, লাক্সারিয়াস লাইফের কারক, একটা স্ট্রং রিলেশনশিপের কারক, এই সমস্ত কিছুর কারক কিন্তু শুক্র। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এই মার্চ মাস প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অতীব সুন্দর থাকতে চলেছে। বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, বৈবাহিক সম্পর্ক দেখা হয়ে থাকে সেভেন্থ হাউস থেকে, আর এই সেভেন্থ হাউসে কিন্তু মার্চ মাসে বৃহস্পতি বসে রয়েছে। বৃহস্পতি শত্রুর ঘরে থাকলেও শুক্র উচ্চ অবস্থায়, সুতরাং দাম্পত্য জীবনও কিন্তু যথেষ্ট ভালো কাটবে। আন্ডারস্ট্যান্ডিং, মন মেন্টালিটি ম্যাচ হওয়া, একে অপরের প্রতি একটা ভালোবাসা, একে অপরের কথাকে গুরুত্ব দেওয়া, ওভার the time কিন্তু আপনাদের মধ্যে এই ধরনের মেন্টালিটি আরো বাড়তে থাকবে। এপ্রিল থেকে তো সম্পর্কের জায়গা আরো ভালো হতে থাকবে। মানে যা খারাপ সময় কাটানোর আপনারা কিন্তু অলরেডি তা কাটিয়ে চলে এসেছেন, তাই এটা শুনে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। এবার বলবো ভাগ্য আপনাদের কেমন থাকবে এই পুরো মার্চ মাসে। ভাগ্যস্থান দেখা হয়ে থাকে নাইন্থ হাউস থেকে, আর আপনাদের ক্ষেত্রে নাইন্থ হাউসের লর্ড হচ্ছে চন্দ্রমা, আর মঙ্গল থাকছে আপনাদের আবার এইট হাউসে। সুতরাং ভাগ্য এই মাসে খুব একটা সাপোর্ট কিন্তু আপনাদের দেবে না। তাই যদি কোনো এক্সপেন্সিভ জিনিস ক্রয় করবার থাকে সেক্ষেত্রে বলবো এই মাসটা কিন্তু একটু ওয়েট করে আপনাদের চলা উচিত। যখন রাশির অধিপতি মঙ্গল নেক্সট মান্থে আপনাদের নবমে গোচর করবে, তখন কিন্তু ভাগ্যের সহায়তা যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পাবে। তাই সেক্ষেত্রে বলবো স্পেশালি যারা জমি, বাড়ি, ফ্ল্যাট এই মাসে ক্রয় করার কথা ভাবছেন, একটু একটা মাস যদি পিছিয়ে যেতে পারেন একটু পিছিয়ে যান, আগামী মাসে আপনারা ক্রয় করুন। কারণ মঙ্গল আপনাদের নবমে চলে আসবে, রাশির অধিপতি নবমে চলে আসা, নবম মানেই ভাগ্যস্থান। সুতরাং ভাগ্যের সহায়তা কিন্তু আপনাদের থাকবে। ওই সময় নেওয়া যে কোনো ডিসিশন কিন্তু আপনাদের ফিউচারের জন্য যথেষ্ট ফ্রুটফুল রেজাল্ট নিয়ে আসবে। তবে বৃহস্পতি কেন্দ্রে আছে, মাঙ্গলিক কর্মের ক্ষেত্রে কিন্তু এই মাস মোটামুটিভাবে ঠিক থাকছে, সেক্ষেত্রে কোনো বড় সমস্যা নেই। অর্থাৎ যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস যথেষ্ট শুভ। তারপর 29শে মার্চ দীর্ঘ 2.5 বছর পর শনির যখন ঢাইয়ার অবসান হয়ে যাবে, সুতরাং এপ্রিল থেকে সময় কিন্তু ক্রমশ শুভ হতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। 29শে মার্চের পরবর্তীতে কর্মস্থানে যারা দীর্ঘ 2.5 বছর ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সেখানে ধীরে ধীরে স্বস্তি আসবে। কারণ এতদিন শনির দৃষ্টি ছিল আপনাদের 10th হাউসে, আর 29শে মার্চ যে মাত্রই শনি রাশি পরিবর্তন করবে 10th house থেকে তার দৃষ্টি কিন্তু সরে যাবে।
এবং শুভত্বের সূচনা হবে আপনাদের। তার মানে কিন্তু এটা আপনারা ভাববেন না যে 30শে মার্চ থেকে কিন্তু সবকিছু আপনাদের জীবনে ভালো হবে, মানে 30শে মার্চ থেকে হঠাৎ করে আপনারা উন্নতি দেখতে পাবেন, এরকমটা কিন্তু একদমই নয়। ধীরে ধীরে উন্নতিটা আসবে। তবে 29শে মার্চের পরবর্তী সময় এই পুরো 2025 সালটা কিন্তু ক্রমশ আপনাদের জন্য ভালো আসবে। বেকার যুবক যুবতীরা এই মাসে, এই মার্চ মাসে কিন্তু জব পাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে, কারণ রবি কেন্দ্রে বিরাজমান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখছে। সুতরাং নিঃসন্দেহে প্রচেষ্টা করলে কিন্তু এই সময় চাকুরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে। স্পেশালি 15 মার্চের পরবর্তীতে আপনারা যে কোনো প্রোফাইলেই কাজ করুন না কেন, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মের স্থানে নাম যশ প্রবলভাবে কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো এই মাস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ থাকছে। দৈনিক আয় বৃদ্ধি হতে দেখা যাবে, কারণ 7th হাউসে বৃহস্পতি, শুক্র উচ্চ অবস্থানে এবং বুধ ও শুক্রের মিলিত দৃষ্টি আপনাদের লাভ ভাবে। সুতরাং এই মাস নিঃসন্দেহে বলা যাবে যে ব্যবসার ক্ষেত্রে অর্থাগমের পথ কিন্তু যেমন বাড়তে লক্ষিত হবে, সাথে সাথে যারা নতুন ব্যবসা খোলার জন্য ট্রাই করছিলেন এতদিন ধরে, তাদের জন্য বলবো এই মাস কিন্তু একটা দুর্দান্ত সময়। আমি তো বলবো golden time to grab the opportunity. এই সময়কালটা একদম আপনারা হাতছাড়া করবেন না। যারা নতুন কিছু খোলার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু এই মাস যথেষ্ট ভালো। পুরো মাসটি জুড়ে আপনাদের জন্য যে শুভ রং থাকছে তা হবে সাদা, কমলা এবং খয়েরি রং। এবং আপনাদের জন্য যে শুভ তারিখগুলি থাকছে এই মাস জুড়ে তা হবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 31 তারিখ। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।